জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আজকে আমাদের সামনে কে দাঁড়িয়ে আছে? ফার্স্ট বাবু।
বাবু।
খেলা কি?
বোতল ফিলিপ করো, নাস্তা নিয়ে নাও।
তাহলে শুরু করো বাবু।
বাবু শুরু করো।
আজকে দেখি বাবু কি করতে পারে। না, ফুটুর ডুম হয়ে গেছে বাবু। আসো সামনে থেকে দেখে। ওই বাবা, আরে দেখে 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 দেখে, পিছনে সরে যাও একটু। হ্যাঁ দেখে, আমাকে মনে হচ্ছে কেউ নিতে পারবে না। না, হবে না, তোমাদের দ্বারা হবে না। নতুন নতুন খেলা করলেও হবে না। খাতা প্রথম দিন কে ফার্স্ট হয়েছিল? চিত্ত। দেখি কি করতে পারে। আরে না, বন্ধ করে দেবো। চলো দেখি সবাই কি করতে পারে। আসো আসো আসো, তাড়াতাড়ি, বেশি টাইম দেওয়া যাবে না। বোতল ফিলিপ করে নাস্তা নাও, ঠিক আছে? নাস্তা খেয়ে প্রোটিন বাড়াও। দেখি, আরে দেখি তাড়াতাড়ি, দেখে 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 দেখে, হবে না হবে না হবে না।
না।
টাইম কত হয়েছে? টাইম দেখে না, হয়নি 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 হয়নি। টাইম কত হয়েছে? টাইম দেখে নেবো। হয়নি, বেশি টাইম দেওয়া যাবে না। না, চলো দেখি। না, তা আমিও খেলে নেবো নাকি?
না খেলে না।
হ্যাঁ ঠিক আছে, আমিও খেলে নেবো। চলো লাইন
ও না না না, বাবু বাবু।
দেখি। না, বাবু বাবু, একটা নাস্তা নাও, পিছনে দাও চুপ করে দেখি।
ও
ও না, একটা ছেড়ে নাও, একটা ছেড়ে নাও। হ্যাঁ, এটা আর ওটার ভিতরে পার্থক্য কি? তাড়াতাড়ি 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 দেখে, পিছনে চলে আসো, পিছনে দেখে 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 দেখে, একজন করে। আমিও খেলবো। না, জোর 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 জোর। একটা ছেড়ে নাও, একটা নিয়ে নাও, পিছনে চলে আসো। আমাদের হাতে বেশি টাইম নেই। ও না, জোরদার হাতালে, জোরদার। আরে ফেটে যাবে নাস্তা। না, হয়নি। বাবু দেখি কি করে। বাবু হয়নি। বাবু পেয়েছে? বাবু ঠিক আছে, ওটা ঠিক করে দাও।
পাওয়ার হবে না।
হ্যাঁ ঠিক করে দাও দেখি। হ্যাঁ না, হয়নি হয়নি হয়নি, এটা রেখে দাও, ব্যাস। দেখি। না, এটা জোরদার হাততালি। এটা রাখার জন্য হয়ে গেল। এটা নিয়ে নাও। আমরা তাড়াতাড়ি খেলা শেষ করে দেবো।
দেখি হয়নি। আর কে কে পায়নি হাত তোলো দেখি। পিছনে আর কে পায়নি? একজনই তো দেখলাম, সবাই পেয়ে গেছে নাস্তা। আরে আর কে পায়নি? সবাই পেয়েছে, তাহলে আর কে? ও জোর যার হাত তালে, এটা নিয়ে নাও। আসো আসো আসো। না, ও না, জোর যার না।
আমি পুরো প্যাকেটটা নিবো। হ্যাঁ, আমি পুরো প্যাকেটটা নিবো।
বাবা, এটা কেমন কথা? একটা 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 একটা, সবাই একটা, তুমি তো তার ভিতরে বলো।
না না, আমি নিবো।
হ্যাঁ, এটা লাস্ট, এটা লাস্ট একদম। দেখে শুরু করো বাবু, এটা লাস্ট খেলা।
বাবু
ও না, বাবুর জন্য জোরদার হাততালি একটা। বাবু এটা নিয়ে নাও। দেখি বাবু কটা পেলো?
দুটা।
বাবু দুটো। বাবু মুখে আওয়াজ নেই বাবু। দেখি হয়নি, এটা লাস্ট, আর নয়।
না না।
না হয়নি।